সময়ের কাজ সময়ে না করলে আমরা অনেক কিছু থেকেই মিস হয়ে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমার ছেলের স্কুলে ফ্রুটস ফেস্টিভ্যাল ফাংশন ছিল। তো তখন আমি আসলে সময় যে জন্য বললাম যে সময়ের কাজ সময় না করলে অনেক কিছু থেকে মিস হয়ে যেতে হয়। আমি স্কুলে গিয়েছিলাম একটু লেট করে লেট করে আগে থেকে এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি অসুস্থ, এজন্য অসুস্থ অবস্থায় একটু লেট হয়ে গিয়েছিল স্কুলে যেতে। যদিও মিসকে আগে থেকে ইনফর্ম করে রেখেছিলাম, তারপরেও মনে হচ্ছে যে অনেকটাই লেট করে ফেলছি। যাই হোক, যার জন্য অনেক কিছু থেকে মিস মিস হয়ে গেছে বা মিস করে ফেলছি অনেক কিছু দেখা থেকে। এরপরেও মোটামুটি যতটুকু দেখেছি বা যতটুকুর মধ্যে অ্যাটেন্ড ছিলাম ভালোই লেগেছে। খুব সুন্দর করে সাজিয়েছিল ফুল ফলগুলো দিয়ে, দেখার মতোই লাগছিল আর কি। বিভিন্ন ধরনের ফল, আসলে বাচ্চাদেরকে ফল শেখানো দেখানোর জন্য বা শেখানোর জন্য এই আয়োজনটা করা করা হয়েছে। তারপর সাজিয়ে গুজিয়ে নিয়ে এসেছে প্রত্যেক গার্ডিয়ান এখানে। আমার এত বেশি সাজানো হয়নি এই ফলগুলো, কারণ হচ্ছে আমি অসুস্থ কোনো রকম, ওই জন্য ভিডিও করিনি, কোনো রকম নিয়ে গিয়েছি। তারপর মিস সুন্দর করে সাজিয়ে সুন্দর করে পরিবেশন করেছে, তার জন্য মিসকে অনেক ধন্যবাদ। এরপর সবাই মিলে বাচ্চারা, তারপর টিচার সবাই মিলে একসাথে ছবি তুলছিল, ভিডিও করছিল। তারপর কিছুক্ষণ প্রিন্সিপাল স্যার স্যারের জন্য অপেক্ষা করছিল। এক এক করে বাচ্চাদেরকে ফলগুলো দেখাচ্ছিল, কোনটা কোন ফল। এরপর লাস্টে একদম শেষ পর্যায়ে কবিতা একটা কবিতা বলে বিদায় নিয়েছে এখান থেকে। তারপর আবার শুরু হলো ক্লাসের ভিতরে প্রোগ্রাম। ক্লাসের ভিতরে প্রোগ্রাম শুরু হওয়ার আগে মিসরা এখানে অনেক মজা করেছিল, দুষ্টুমি করেছিল সবাই, ভালোই লেগেছে। অনেক গার্ডিয়ানদেরকে ভিতরে ঢুকতে দেয়নি, আমি কোনো এক ফাঁকে গিয়ে ঢুকে ভিডিও করে নিয়ে আসলাম। কিছু ভিডিও ছিল মিসের আর কিছু আমার, দুটো মিলিয়ে আমি আসলে একসঙ্গে ভিডিও গুলো এডিট করেছি। যাই হোক, এরপর ক্লাসে চলে আসলাম। ক্লাসে সবাই মিলে আবার দুষ্টুমি, মানে আজকে ক্লাস হয় নাই, টোটাল কথা আজকে ক্লাস হয় নাই, স্টুডেন্ট টিচার মিলে দুষ্টুমি মজা হই হুল্লোড় করেছে। তারপর ফলগুলো কেটে নিয়ে এসে প্রত্যেককে সার্ভ করেছে, প্রত্যেক স্টুডেন্টদেরকে। এরপর ওই যে মিস একটা ছড়া শোনাচ্ছে মজা করে আর বাচ্চাদেরকে খাওয়াচ্ছিল। খুব ভালো লাগে ওদের সঙ্গে থাকলে আসলে।
আর আমার ছেলে তো একা একা বসবে, মানে এসির নিচে তার বসতে হবে, এই জন্য তাকে মিসে একা একটা বেঞ্চ দিয়ে দিয়েছে যে সব সময় সে একাই বসে। যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি আমার ভিডিওটা শেষের দিকে। কার কেমন লেগেছে আজকের প্রোগ্রামটা, যদি কারো ভালো লেগে থাকে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।